রুমে এসে একটু ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করে নিয়ে আমরা আমাদের প্রথম গন্তব্যের দিকে রওনা হলাম সবাই মিলে। আমাদের সঙ্গে কিন্তু যেন মনে হচ্ছে সমুদ্রও ছুটে চলেছে। কি প্রাকৃতিক সৌন্দর্য! আর জল তো আমার ভীষণ ভালো লাগে, তোমরা আগে জানোই। সেই সৌন্দর্যকে সঙ্গে নিয়ে আমরা কিন্তু এগিয়ে চলেছি আমাদের প্রথম গন্তব্যে। Hello friends, Sharyan kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আমরা পৌঁছেও গেলাম আমাদের গন্তব্যে। দেখো দূরে দেখতে পাওয়া যাচ্ছে সমুদ্র, নীল সমুদ্রের জল, যেদিকে তাকাই শুধু খালি এখানে জল আর জল। সবাই আমরা অপেক্ষা করছি। এবারে আমরা আমাদের আজকের প্রথম যে জায়গা দেখব তার কে দেখার জন্যে ওই পাশের রাস্তা দিয়ে পার হয়ে আমাদেরকে যেতে হবে। আজ আমরা চলে এলাম ঐতিহাসিক কুখ্যাত সেলুলার জেল দেখতে। সেলুলার জেলের ডান দিকে আছে, মানে আমি যদি সেলুলার জেলের দিকে মুখ করে থাকি তার মানে আমার ডান দিকে পড়ছে বীর সাভারকার পার্ক, যেখানে কয়েকজন বিপ্লবীর মূর্তি রাখা আছে। খুব সুন্দর পার্কটা সাজানো, তোমাদেরকে একটু বাইরে থেকেই দেখিয়ে নিলাম। বাইরের থেকে সেলুলার জেলকে দেখেই গায়ে কাঁটা দিয়ে উঠল। আর সেলুলার জেলে প্রবেশ করার জন্য প্রবেশ মূল্য হলো প্রত্যেকজনা তিরিশ টাকা করে। এবারে আমরা সবাই মিলে একসাথে জেলের মধ্যে প্রবেশ করছি। প্রবেশ করার সাথে সাথে দুপাশে দুটো মিউজিয়াম আছে, তোমাদেরকে সেই মিউজিয়ামে নিয়ে যাব, চলো। আমরা কিন্তু সেই ঐতিহাসিক কুখ্যাত kala pani সেলুলার জেলের মধ্যে পা রেখে ফেললাম। কিভাবে প্রিজনারদেরকে আনা হতো সেগুলো লেখা আছে, কিভাবে তাদের উপর অত্যাচার করত সেগুলোও লেখা আছে, বিদ্রোহী সৈনিকদের সমস্ত কিছু লেখা আছে, দেশ নেতারা দেশমাতৃকার জন্যে যারা প্রাণ বলিদান করেছেন তাদের কথাও এখানে বলা আছে।
ব্রিটিশদের তৈরি kala pani, যেখানে মৃতবন্দীদের দেহ ছুঁড়ে ফেলা হতো সমুদ্রে, সেই গল্পই বর্ণিত আছে কিছু অংশে। যতটা পারলাম তোমাদের সাথে আমি একটু মিউজিয়ামের ছবিগুলো শেয়ার করলাম। একটা পাশ হয়ে গেল, এটা আরেকটা পাশ। যারা দেশমাতৃকাকে স্বাধীন করবে বলে প্রাণ বলিদান করেছিলেন তাদের ছবি, তাদের সম্বন্ধে সব কিছু এখানে লেখা আছে। এবারে ওখান মিউজিয়াম থেকে বেরিয়েই চলে এলাম সেই জায়গায়। এই মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে ভিতরে গায়ের মধ্যে একদম কাঁটা দিয়ে উঠল। আমি দাঁড়িয়ে আছি সেলুলার জেলের মধ্যে। সত্যি আমি বিস্মিত, কি অমানবিক অত্যাচার, পাশবিক অত্যাচার করেছে আমাদের দেশের বীর সেনাদের উপরে, যারা দেশ মাতৃকাকে স্বাধীন করে দিয়ে গেছে। আজ আমরা স্বাধীন ভারতের নাগরিক। সব সময় দ্বীপটা জ্বলছে, দুপাশে দুটো দ্বীপ এভাবে প্রজ্বলিত হচ্ছে। একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাই, চলো। এখানে একটা পিপল ট্রি আছে। এই গাছটার সম্বন্ধে তোমাদেরকে আমি পরে বলবো। তার আগে তোমাদেরকে সেলুলার জেল সম্বন্ধে কিছু কথা বলে নিই। এই গাছ অনেক কিছুর সাক্ষী। সেলুলার জেল নাম এসেছে শেল বা প্রকোষ্ঠ থেকে।
এই কারাগারে মোট ছশো ছিয়ানব্বইটি সেল ছিল, যা ওই প্রকোষ্ঠগুলির দৈর্ঘ্য আর প্রস্থ ছিল চোদ্দ ফিট আট ইঞ্চি আর আট ফিট নয় ইঞ্চি। এত ছোট ছোট প্রকোষ্ঠে আমাদের দেশের বীর সেনাদেরকে রাখত। আর একটা মাত্র এই প্রকোষ্ঠগুলির মধ্যে ঘুলঘুলি ছিল, যেখান থেকে একটু আলো দেখতে পাওয়া যেত, সেটাও কিন্তু ছিল ন মিটার আট ফিট উচ্চতায়। আর এমনভাবে সেলটাকে তৈরি করা হয়েছিল যাতে কোনো বিদ্রোহী কোনো বিদ্রোহীর মুখ না দেখতে পায়। ঠিক দেখো যেরকম ছবিতে আছে, একদিকে যদি জানলা ছিল, অপর দিকে ছিল তার উল্টো দিক, মানে একদিকটা সামনের দিক, আরেকটা দিকে উল্টো দিক, ঠিক এইভাবে। এই যে লাল বিল্ডিংটা দেখছো, ওর মধ্যে আছে একটা মিউজিয়াম। এই মিউজিয়ামের মধ্যে রস আইল্যান্ডের সমস্ত কিছু ছবি রাখা আছে, রস আইল্যান্ড কেমন ছিল ব্রিটিশদের সময়ে। এই দেখো, এই মিউজিয়ামটার ভিতরে আমি তোমাদেরকে ঢুকে একটু দেখিয়ে নিলাম। ব্রিটিশদের তৈরি kala pani, যেখানে মৃত বন্দীদের দেহ ছুঁড়ে ফেলা হতো সমুদ্রে, তো সেই প্রকোষ্ঠগুলিকে এমনভাবে বানানো হয়েছিল যাতে কোনো বন্দি অন্য কারোর বন্দির মুখ দেখতে না পায়, ফলে তাদের মধ্যে যোগাযোগের কোনো উপায়ই ছিল না। এইভাবে সলিটারি কনফাইনমেন্টের ব্যবস্থা করেছিল ব্রিটিশ শাসকেরা, কিন্তু তাতেও আমাদের দেশের বিদ্রোহীদেরকে পরাস্ত করতে পারেনি। তারা কিন্তু দেশমাতৃকার উদ্দেশ্যে নিজেদের প্রাণ উৎসর্গ করে গেছেন। আর kala pani কেন বলা হতো? সেটা হলো সাগরের জল কালো হোক বা না হোক, নৃশংস অত্যাচারের ক্ষত কালোর থেকেও গভীর ছিল। আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীদের উপরে যে অত্যাচার করা হতো সেটা কালো দাগের থেকেও, ক্ষতর থেকেও গভীর। স্বাধীনতা যুদ্ধের বহু আগের থেকেই আন্দামান ছিল ব্রিটিশদের তৈরি kala pani. সিপাহী বিদ্রোহের সময় থেকে এখানে দ্বীপান্তরে পাঠানো হতো বন্দীদেরকে। অত্যাচারী ব্রিটিশ শাসক সেই ধারা পূর্ণমাত্রায় বজায় রেখেছিল স্বাধীনতা সংগ্রামীদের ক্ষেত্রেও।
সিপাহী বিদ্রোহের পরে প্রায় দুশো জন বিদ্রোহীকে আন্দামানে দ্বীপান্তরে পাঠিয়েছিল এই ব্রিটিশ সরকার। মুঘল রাজবংশের অনেক সদস্য এবং সিপাহী বিদ্রোহের সব যারা বাহাদুর শাহ জাফরের পাশে ছিলেন তাদের অনেককেই নিয়ত করা হয়েছিল এই কালাপানিতে। এবার আসি সেলুলার জেল কথাতে। সমস্ত কথাই সেলুলার জেল নিয়েই বলা হচ্ছে। আর সেলুলার জেল হলো তিন তল বিশিষ্ট। চলো তোমাদেরকে এবার আমি ভিতরে নিয়ে যাব, তোমাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখাবো। প্রথমেই দেখো এক বীর স্বাধীনতা সংগ্রামী ছবি রাখা আছে, আর ঠিক এই রকম ছোট্ট ছোট্ট ঘরের মধ্যে আমাদের স্বাধীনতা সংগ্রামীদেরকে রাখা হতো। এটা দিয়ে খাবার দেয়া হতো। চলো তোমাদেরকে দেখাই। আর এই যে ঘরটা দেখছো, সেই ঘরের সমস্ত ইট বার্মা থেকে আসতো। বার্মার ইট দিয়ে তৈরি হয়েছিল সেলুলার জেল। এখানটা দিয়ে খাবার পাঠানো হতো। আর এই দেখো, বললাম না, একদম ছোট্ট করে একদম অন্ধকার গুপচি ঘরে স্বাধীনতা সংগ্রামীদেরকে ভরে রাখা হতো। আর অত্যাচার হতো পাশবিক। আর খাবারের মধ্যে কি খাওয়া হতো? পচা গলা সবজি, পোকা লাগা রুটি আর বুনো ঘাস সেদ্ধ। আর না যদি খেতে চাইতো তাহলে জোর করে খাওয়ানো হতো, না হলে মেশিনের সাহায্যেও তখনকার দিনে খাওয়ানো হতো। আর সেই খাবার খেয়েও কিন্তু অনেকে মারাও যেত। এত কষ্ট দিয়েছে, দেখলে চোখ থেকে জল বেরিয়ে আসছে। আমার তো ভীষণ কষ্ট হয়েছে। আর সামনের দিকে এরকম গ্রিল দিয়ে রাখা হতো। আর দেখো তোমরা বুঝতেই পারছো, এটা সামনের দিক, আরেকটা বিল্ডিংয়ের ওই দিকটা কিন্তু উল্টো দিক। কি কষ্ট। বীর সাভারকারের এটা হলো দ্বিতলে যাচ্ছি আমরা, সামনেই এগুলো আছে। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, চলো দেখাই। দরজাগুলো কত ছোট দেখো, এটা তিন তলা বিশিষ্ট। কত ছোট্ট এই ছোট্ট দরজা, আর কত ছোট্ট একটা জায়গা, অন্ধকারের মধ্যে তাদেরকে ঢুকিয়ে দেয়া হতো।
উনিশ শতকের শেষে পরাধীন ভারতের তুঙ্গে স্বাধীনতা সংগ্রাম, ফাঁসির পাশাপাশি সশস্ত্র পথের বিপ্লবীদের বেশিরভাগই হয়েছিল দ্বীপান্তর। সেই সময় ব্রিটিশ সরকার বুঝল এবার আন্দামানে দরকার নিশ্ছিদ্র নিরাপত্তা সমেত একটি কারাগার। দেখো তোমাদেরকে দরজাটা টেনে আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু দরজাটা বন্ধ করার একটা ছিটকিনি, ছিটকিনিটা খুলে দেয়া হলো। এমনভাবে তৈরি করা হয়েছিল যে মাঝে একটা দেয়াল থাকতো, দরজাটা বন্ধ হচ্ছে। আর দেখো তোমাদেরকে টেনে আবার দেখিয়ে দিচ্ছি, যাতে ওই দেয়ালটা দিয়ে কারুর হাত না পৌঁছায়। ঠিক এইভাবে নিয়ে চাবিটা কিন্তু সেই বিপ্লবীদের কাছেই ছুড়ে দেওয়া হতো। পরের দিন যখন আবার দরজা খোলা হতো, বিপ্লবীদের কাছ থেকে চাবি চেয়ে সেই দরজাটা খোলা হতো। কি পাশবিক না? কোনো উপায়ই ছিল না বিপ্লবীদের বেরিয়ে আসার। সেলুলার জেলের সাতটা শাখা ছিল, কিন্তু বর্তমানে তিনটে শাখা আছে, চারটে শাখাকে অ্যাবলিশ করে দেওয়া হয়েছে। আর মাঝে ছিল ওয়াচ টাওয়ার, যেখান থেকে সিপাহীরা সৈনিকদের উপরে, বিদ্রোহীদের উপরে নজর রাখত। আর এই যে ওপরে ওয়াচ টাওয়ারটা আছে, এখানে একটা সবার নাম লিখে রাখা হয়েছে, কত মানুষজন ছিল দেখো। আর এই সেলুলার জেলটা কার মস্তিষ্ক প্রসূত ছিল জানো? সেটা ছিল ব্রিটিশ রাজকর্মচারী চার্লস জেমস ল্যাল এবং চিকিৎসক এস এম লেথব্রিজ মস্তিষ্ক প্রসূত। উনিশশো ছিয়াশি সালে শুরু করা হয়েছিল কারি এই নির্মাণ কাজ, আর শেষ হয়েছিল উনিশশো ছয় সালে। দেখো তোমরা দেখতে পাচ্ছ সাতটা উইংস ছিল, ঠিক যেন মনে হচ্ছে সাইকেল যেমন স্পোকগুলো হয় না, ঠিক সেরকম। এখন তিনটে আছে, বিরাট বড় হসপিটাল করা হয়েছে, পাঁচশো শয্যা বিশিষ্ট। আর ওপর থেকে ওয়াচ টাওয়ারের ওপর থেকে দেখো তোমাদেরকে তিনটে উইংস দেখিয়ে দিচ্ছি, তিন দিকে জল আর একদিকে স্থল। আর ওপর থেকে উঠলে Ross Island, North Bay Island সব দেখতে পাওয়া যায়। এই সৌন্দর্যও কিন্তু অপূর্ব। বন্দীদের পালানোর কোনো পথই ছিল না। ঠিক বাইসাইকেলের চাকার মতন স্পোক থাকতো যেমন, সেভাবে কেন্দ্র থেকে বিস্তৃত ছিল শাখাগুলো।
আর ব্রিটিশ শাসনের শেষ অর্ধে সেলুলার জেলে বন্দীদের বড় অংশ ছিল স্বাধীনতা সংগ্রামী। দেখো ওয়াচ টাওয়ারটা তোমরা দেখতেই পাচ্ছ, এক দুই তিন, একদম উপর পর্যন্ত চলে গেছিল। এবার আমরা নিচে চলে এলাম, তোমাদেরকে নিয়ে যাব ওদের কর্মশালাতে। এটা আসলে কর্মশালা নয়, বলা যেতে পারে অত্যাচারশালা। কিভাবে বন্দীদেরকে দিয়ে কাজ করানো হতো, তাদের উপরে অত্যাচার চালানো হতো। ফজলে এ হক হায়দারি, যোগেন্দ্র গুরু, বটুকেশ্বর দত্ত, বারীন ঘোষ, শচীন্দ্রনাথ সান্যাল সহ অসংখ্য বন্দী এখানে কিন্তু অকথ্য অত্যাচারের শিকার হয়েছিলেন। তাদেরকে দিয়ে কি কি কাজ করানো হতো দেখো। তেল বার করানো হতো, যদি কথা না শুনতো তাহলে বিদ্রোহীদেরকে অত্যা বেত্রাঘাত করা হতো, ছড়ি মারা হতো, সব কিছু করা হতো। দেখো ঠিক এইভাবে, কি নৃশংস অত্যাচার। এইদিকে যে তিনটে মূর্তি রাখা আছে, যদি রাত্রেবেলায় বন্দিরা নিজেদের মধ্যে কোনো কিছু কথা বলে কোনো আন্দোলন করতে চাইতো, তাহলে পরের দিন তাদেরকে একটা বস্তার তৈরি জ্যাকেটের মতন পোশাক আছে সেটাকে পরিয়ে রেখে দেওয়া হতো, যাতে তাদের শরীরে অনেক কষ্ট হতো, তারা স্বীকার করতে বাধ্য হতো যে তারা আর কোনো অন্যায় কাজ করবে না, মানে ব্রিটিশদের ব্রিটিশ শাসকের বিরুদ্ধে তারা কোনো কিছু কাজ করবে না। এবারে আমরা চলে যাব আমাদের এখান থেকে বেরিয়ে উল্টো দিকে, যেখানে বিদ্রোহীদের মৃত্যুর আগে কিছু কাজকর্ম করা হতো, ঠিক সেই জায়গাটায়। সেই জায়গা দেখো, তোমাদেরকে দেখিয়ে নিই, ফাঁসি ঘর। এই ফাঁসি ঘরে তিনজনকে একসাথে সাজা দেয়া হতো। এর নিচে যাওয়ারও রাস্তা আছে, কিন্তু আর সেখানে যায়নি। মোর মনটা এত ভারাক্রান্ত হয়ে গেছে, আর কিছু ভালো লাগছিল না।
অত্যাচার সহ্য করতে না পেরে অধিকাংশ বন্দী মারাও গেছিলেন বা নিজেরাই আত্মঘাতী হয়েছিলেন। এবার আসি এই বটবৃক্ষের কথাতে। যখন তোমরা সেলুলার জেলে আসবে তখন অতি অবশ্যই একবার এই বটবৃক্ষের নিচে বসো। আসল গাছটা কিন্তু নেই, তারই একটা শাখাকে আবার অনেক যত্ন করে বড় করা হয়েছে। এই গাছ অনেক কিছুর সাক্ষী। কত বন্দীদের অত্যাচার করা হয়েছে, কত বন্দীদেরকে মেরে ফেলা হয়েছে, না খেতে পেয়ে তারা অত্যাচারিত হয়েছে, সেই সাক্ষী এখনো বহন করে। এবারে যে কথাটা বলা হয়নি সেটা বলে নিই। এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, তিনটে শো হয়। একটা হয় সাড়ে পাঁচটা, একটা হয় ছটা পঞ্চাশ, একটা সাতটা পঞ্চাশ। আমরা ছটা পঞ্চাশের শোয়ের টিকিট কেটেছি, পার হেড তিনশো টাকা করে নিয়েছে। এই টিকিট কিন্তু অনলাইনে কাটতে হয়, আর এখানে এসে টিকিট কাটলে একটু অসুবিধার সম্মুখীন হতে হয়, অনেক সময় পাওয়াও যায় না। তাই লাইট অ্যান্ড শোয়ের জন্য টিকিটটা কিন্তু আগের থেকেই কেটে রাখা দরকার। আমরা একটা অন্য জায়গায় গেছিলাম সবাই মিলে, সেই ভিডিওই তোমাদের কাছে পরে দেবো। আর সন্ধেবেলায় সেলুলার জেলের সৌন্দর্যটা কত সুন্দর লাগছে দেখো। ভিতরে এখন সাড়ে পাঁচটার শোটা চলছে, আর ভিতরে কিন্তু লাইট অ্যান্ড সাউন্ডের কোনো ক্যামেরা, মোবাইল, ভিডিও কিচ্ছু করা যাবে না, তাই তোমাদেরকে দেখাতে পারবো না। সমস্ত বীর সেনাদের সশ্রদ্ধ প্রণাম জানাই যারা দেশমাতৃকার উদ্দেশ্যে নিজেদের প্রাণ বলিদান করেছিলেন। সবাই তোমরা খুব ভালো থেকো। যদি কিছু ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।